নমস্কার বন্ধুরা, যে সমস্ত ছাদ বাগানি আপনারা গোলাপ গাছ টবে করবেন ভাবছেন বা যে সমস্ত ছাদ বাগানিরা গোলাপ গাছ করতে চান, বারবার গোলাপ গাছ আপনারা কিনে নিয়ে আসেন নার্সারি থেকে, অথচ সেই গোলাপ গাছটি লাগানোর পর আর ফুল দেয় না বা ধীরে ধীরে সেটি মারা যায়, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমত আপনারা নার্সারি থেকে যখন কোনো গোলাপ গাছ নিয়ে আসবেন তখন সেই গোলাপ গাছটি ভালোভাবে দেখে নেবেন সেটিতে ডাইব্যাক বা ফাঙ্গাস লেগে আছে কিনা। ফাঙ্গাস লেগে আছে বা ডাইব্যাকযুক্ত গাছ আপনারা নার্সারি থেকে পারচেস করবেন না। একটি সুস্থ গাছ অবশ্যই নার্সারি থেকে নিয়ে আসতে হবে। এরপর আপনারা একটি মাটির টবেই গাছটি রোপণ করবেন, এটি কোনো মতেই প্লাস্টিকের টবে রোপণ করবেন না। গোলাপ গাছ মাটির টবেই ভালো হয়। এছাড়া মাটিটি প্রস্তুত করার সময় মাটিটি ভালোভাবে শুকিয়ে এবং সেটি চেলে নিতে হবে। আর তার সাথে হাফ চা চামচের মতো ফাঙ্গিসাইড, সেটি সাফ হতে পারে বা ম্যানসার্ফ হতে পারে, সেটি মিশিয়ে দেবেন। এবং তার সঙ্গে আপনারা যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট মেশান না কেন সেটি যেন এক বছর বা তার বেশি পুরনো হয়ে থাকে। কারণ যদি গোবর সারটি এক বছরের কম পুরনো হয় তাহলে কিন্তু সে তার থেকে শেকড়ে ফাঙ্গাস লেগে যেতে পারে এবং গাছের ক্ষতি হয়। এর সাথে আপনারা প্রতি এক মাসে হাফ চা চামচের মতো অ্যাপসম সল্ট গাছের মাটিতে দিয়ে দেবেন ও প্রতি কুড়ি দিন অন্তর অন্তর হাফ চা চামচের মতো ফাঙ্গিসাইড গোলা জল আপনারা স্প্রে করবেন। হাফ চা চামচ ফাঙ্গিসাইড নিয়ে তাতে এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে সেটি গাছে স্প্রে করে দেবেন।